আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন, সব ভালা আছইন নি আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আমি খুব সহজে আপনারারে দেখাইমু মেয়েদের প্যান্ট কাটিং করইন কি, 2.5 গজ কাপড় দিয়া 39 ইঞ্চি প্যান্ট আমি কাটিং করমু। আপনারা চাইলে খুব সহজে শিখতা পারবা। কাপড়টারে চাইর পাট দুই ভাঁজে ভাঁজ করিয়া চাইর পাট লইয়া সমান করিয়া কাটিয়া পরে কোমরর ফিতার লাগি লইলাম 2 ইঞ্চি, আর পরে লাম্বার মাপ 39 ইঞ্চির দাগ দিলাম। 39 ইঞ্চি ছাড়া আরও পাওয়ে দিয়া আরও 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা লইলাম পট্টির লাগি বা পাটিস যেটা জিও করে। আর কোমরর 2 ইঞ্চি রাবার অথবা ফিতার লাগি। আপনারা যারা বেকার ঘরো বইতাছইন, চাইলে দেখিয়া খুব সহজে শিখতা পারবা। প্যান্ট কাটিং একবারে ইজি। কোমরর মাপ অইলো 50, 50 চাইর ভাগ করিয়া যায় 12.5, 12.5 বইলাম, পরে হাই 16 ইঞ্চি, 15.5 দাগ দিয়া, তারপরে কোমরর মাপ থাকি একটা লম্বা টান টানিয়া পরে গের লইলাম 15 ইঞ্চি। যেহেতু এটা প্যান্ট, বেশি গের না, তো মোটামুটি বড় প্যান্টও বড় মানুষর তো। আর পাওয়ার মুখ 16, 16 দুই ভাগ করি 8 ইঞ্চি। এখন রাউন্ড স্কেল দিয়া একটা টান দিলাইলাম, শেপ আইল। সোজা দাগে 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 কাটি লাইলা, একবারে ইজি। আপনারা চাইলে এটা আপনারা ঘরো বইয়া ট্রাই করতা পারবা। আর আমার ইউটিউবও শারমিন ডেইলি ব্লগও আপনারা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। ইনশাল্লাহ পরে আবার আরও নতুন কিছু লইয়া আপনারার মাঝে হাজির অইমু। আর আপনারা সব ভালা থাকুকা, দেখিয়া খুব ইজিভাবে আপনারা চাইলে শিখতে পারবা। আর আজকুর লাগি আমি এনো শেষ করলাম, আপনারা ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।